জীবনে আপনি কতটা সৌভাগ্যবান, কতটা রক্ষা পাচ্ছেন অদৃশ্য শক্তির দ্বারা, তা আপনি কি জানেন? আপনার জন্মতারিখ কিন্তু ঠিক করে দেয় কোন দেবতা আপনার জীবনের রক্ষাকর্তা হবেন। আপনার জন্মতারিখ শুধু একটি সংখ্যা নয়, এটি আপনার আত্মার অভিভাবককে চিহ্নিত করে, যিনি আছেন আপনার প্রতিটি পদক্ষেপে, আপনার রক্ষা, পথ প্রদর্শন ও শক্তির উৎস হয়ে। যে দেবতা আপনাকে বিপদে রক্ষা করেন, আপনার শক্তিকে জাগ্রত করেন, এমনকি আপনার জীবনের লক্ষ্য পূরণে সাহায্য করেন। আপনার জন্মদিনেই সেই দেবতার আশীর্বাদ লুকিয়ে আছে। হ্যাঁ, আজকের ভিডিওতে আপনি জানবেন জন্মদিন অনুযায়ী কোন দেবতা আপনাকে পথ দেখান, রক্ষা করেন এবং আপনার শক্তির উৎস হয়ে থাকেন। দেখুন শেষ পর্যন্ত, কারণ আপনার জন্মতারিখেই লুকিয়ে আছে এক অসাধারণ আধ্যাত্মিক শক্তির রহস্য। জন্মতারিখ অনুসারে কোন দেবতা আপনার রক্ষাকর্তা এবং কিভাবে আপনি সেই দেবতার কৃপা সহজেই পেতে পারেন। শেষ পর্যন্ত দেখুন, কারণ একবার জানলে আপনার ভাগ্যের দুয়ার খুলে যেতে পারে। আজকের এই বিশেষ ভিডিওতে আপনি জানতে চলেছেন জন্মতারিখ অনুযায়ী কোন দেবতা আপনার জীবনের রক্ষাকর্তা, তিনি আপনাকে কি শক্তি দেন এবং ঠিক কোন বার ও কোন নিয়মে পূজা করলে তার কৃপা আপনার জীবনে প্রবাহিত হবে। শেষ পর্যন্ত দেখুন, আপনার জীবন বদলে যেতে পারে এই তথ্যের মাধ্যমে। ১, ১০, ১৯, ২৮ তারিখে জন্ম। আপনার রক্ষাকর্তা সূর্যদেব। সূর্যদেব। আপনি স্বাভাবিকভাবে নেতা, আত্মবিশ্বাসী এবং সম্মানপ্রিয়। সূর্যদেব আপনাকে সাহস ও স্পষ্ট দৃষ্টিভঙ্গি দেন। টিপস: প্রতি রবিবার সূর্যকে জলে অর্ঘ্য দিন, সৌভাগ্য বৃদ্ধি পাবে। তামার পাত্রে জলের সঙ্গে লাল ফুল ও রক্তচন্দন দিন। ও ঘৃণী সূর্যায় নম ১১ বার জপ করুন। ২, ১১, ২০, ২৯ তারিখে জন্ম। আপনার রক্ষাকর্তা চন্দ্রদেব। চন্দ্রদেব। আপনি সংবেদনশীল, কল্পনাশক্তিতে ভরপুর এবং পরিবারের প্রতি খুব যত্নশীল। চন্দ্রদেব আপনার মানসিক শক্তি ও শান্তির প্রতীক। টিপস: প্রতি সোমবার সাদা কিছু দান করুন। দুধ, চন্দন ও ফুল দিয়ে শিবলিঙ্গে জল দিন। ৩, ১২, ২১, ৩০ তারিখে জন্ম। আপনার রক্ষাকর্তা বৃহস্পতি। বৃহস্পতিদেব। আপনি জ্ঞানী, ধর্মপ্রাণ এবং শিক্ষায় আগ্রহী। বৃহস্পতি দেবতা আপনার জীবনের সঠিক দিশা দেন ও গুরুতুল্য সহায়তা করেন। টিপস: প্রতি বৃহস্পতিবার গরিব ছাত্রছাত্রীকে সহায়তা করুন। ৪, ১৩, ২২, ৩১ তারিখে জন্ম। আপনার রক্ষাকর্তা রাহু। রাহু।
আপনি মিস্টিক, গবেষণাপ্রবণ এবং গভীর চিন্তাশীল। রাহুর প্রভাবে আপনি সঠিক পথে থাকলে খুব দ্রুত সফল হতে পারেন। টিপস: শনিবার কালী মন্দিরে নারকেল দিন। 5, 14, 23 তারিখে জন্ম। আপনার রক্ষাকর্তা বুধদেব। বুধদেব। আপনি মেধাবী, বুদ্ধিমান এবং যোগাযোগে পারদর্শী। বুধদেব আপনাকে সিদ্ধান্তে স্পষ্টতা ও চতুরতা দেন। টিপস: বুধবার পাখিদের খাদ্য দিন, গ্রহ শান্তি বজায় থাকবে। 6, 15, 24 তারিখে জন্ম। আপনার রক্ষাকর্তা শুক্রদেব। শুক্রদেব। আপনি সৌন্দর্যপ্রিয়, সৃজনশীল ও প্রেমময়। শুক্রদেব আপনার জীবনে ভালোবাসা ও আর্থিক সুখ আনেন। টিপস: শুক্রবার সাদা রঙের পোশাক পরুন এবং গরিব মহিলাকে কিছু দান করুন। 7, 16, 25 তারিখে জন্ম। আপনার রক্ষাকর্তা কেতু। কেতু। আপনি আধ্যাত্মিক, অন্তর্মুখী এবং রহস্যে বিশ্বাসী। কেতু আপনাকে আধ্যাত্মিক পথ দেখান ও মোক্ষের দিকে নিয়ে যান। টিপস: মঙ্গলবার হনুমানজিকে প্রদীপ দেখান। 8, 17, 26 তারিখে জন্ম। আপনার রক্ষাকর্তা শনিদেব। শনিদেব। আপনি অধ্যবসায়ী, স্থির এবং দারুণ সহিষ্ণু। শনিদেব আপনার কষ্টে শক্তি দেন এবং ধৈর্যের পরীক্ষা নেন। টিপস: শনিবার কালো তিল দান করুন ও শিবলিঙ্গে জল অর্পণ করুন। শনি মন্দিরে প্রদীপ জ্বালান ও সং শনৈশ্বরায় নম মন্ত্র জপ করুন 23 বার। 9, 18, 27 তারিখে জন্ম। আপনার রক্ষাকর্তা মঙ্গলদেব। মঙ্গলদেব। আপনি সাহসী, উদ্যমী ও সোজাসাপটা। মঙ্গলদেব আপনার সাহসিকতার উৎস। টিপস: মঙ্গলবার লাল চন্দন দিয়ে হনুমানজির পূজা করুন। পূজার নিয়ম: লাল চন্দন, লাড্ডু, সিঁদুর দিয়ে হনুমানজির পূজা করুন। ও ক্রাং ক্রিং ক্রোং স ভৌমায় নম 27 বার জপ করুন। ব্রহ্মচর্য পালন করলে বিশেষ ফল পাওয়া যায়। আপনার জন্মদিন শুধু আনন্দের দিন নয়, এটি সেই দিন যেদিন আপনি এক বিশেষ দেবতার আশীর্বাদ নিয়ে পৃথিবীতে এসেছেন। তার কৃপা, তার দৃষ্টি আপনাকে সঠিক পথ দেখায় এবং অন্ধকার থেকে রক্ষা করে। তাই তার উপাসনা করুন, নিয়ম অনুসরণ করুন, তাহলেই আপনি জীবনযুদ্ধে অব্যর্থ জিতবেন। আপনার জন্মতারিখ শুধু একটি সংখ্যা নয়, এটি আপনার আত্মার অভিভাবককে চিহ্নিত করে, যিনি আছেন আপনার প্রতিটি পদক্ষেপে আপনার রক্ষা, পথ প্রদর্শন ও শক্তির উৎস হয়ে। এই ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করে জানান আপনার জন্মতারিখ, আর শেয়ার করুন আপনার প্রিয়জনদের সঙ্গে যেন তারাও জানতে পারেন।
কোন দেবতা তাদের রক্ষাকর্তা? সাবস্ক্রাইব করুন এরকমই আরও আধ্যাত্মিক ও জ্যোতিষীয় রহস্য জানার জন্য। আজকের এই আলোচনা আশা করি আপনাদের ভালো লেগেছে এবং আপনারা আপনাদের জন্মতারিখ অনুযায়ী আপনাদের রক্ষাকর্তা দেবদেবীকে চিনতে পেরেছেন। এই জ্ঞান কেবল আপনার কৌতূহল মেটাবে না, এটি আপনার জীবনকে আরও গভীর অর্থ এবং শান্তিতে ভরে তুলতে সাহায্য করবে। নিজের আধ্যাত্মিক শক্তিকে চিনুন, তার সাথে সংযোগ স্থাপন করুন এবং জীবনকে এক নতুন দিগন্তে নিয়ে যান। মনে রাখবেন, আপনার জন্ম শুধু একটি কাকতালীয় ঘটনা নয়, এটি মহাজাগতিক শক্তির এক অপূর্ব দান। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে লাইক করতে ভুলবেন না, কমেন্ট বক্সে আপনার মতামত জানান এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, যাতে তারাও তাদের রক্ষাকর্তা দেবদেবীকে চিনতে পারে। আর হ্যাঁ, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে দিন, যাতে আমাদের পরবর্তী আধ্যাত্মিক যাত্রাগুলিতে আপনি আমাদের সঙ্গে থাকতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আধ্যাত্মিক শক্তিতে ভরপুর থাকুন। নমস্কার।